গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে দশটা, দশটা থেকে ব্লগটি শুরু করছি। চলো রান্না বসিয়েছি, বসিয়েছি বলতে বাঁধাকপি করব। বাঁধাকপিটা একটু ভাপাতে দিয়ে দিয়েছি, আর ওদিকে একটু আলুটাও ভাপাতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ফ্রিজে তো পাবদা মাছ ছিল, মাছটাও বের করে রেখে দিয়েছি। চলো একবার তোমাদের দেখিয়ে দিই। আজকে হচ্ছে সোমবার। এই যে বন্ধুরা বাঁধাকপি কেটে একবারে বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নিচ্ছি। আর এই আলুটাও কেটে একটু ভাপিয়ে নিচ্ছি, তারপর ভাজবো। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মাছ, এই যে বন্ধুরা আলুটা ভেজে মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই বাঁধাকপি, বাঁধাকপিগুলো এবার দিয়ে দিলাম। এই যে বন্ধুরা ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেলে মাছের ঝালটা বস বসিয়ে দেবো। আর ওদিকে সর্ষে পোস্ত, সর্ষেটা আগে বাটবো, সর্ষে লঙ্কা হলুদ বেটে, এই যে বন্ধুরা সর্ষে লঙ্কা হলুদ নুন বেটে নেবো, দিয়ে তারপর পোস্তটা বাটবো, ঠিক আছে। চলো বেটে নিই। এই যে বন্ধুরা মাছটা ভেজে নিচ্ছি। আর একটা মাছ পুড়ে গেছে জানো, মশলা বাটছিলাম বুঝতে পারিনি, পুড়ে গেছে। হাতটা একটু ধুয়ে নিই। তার মধ্যে একটু সর্ষে দিয়ে দেবো, সর্ষে বলছি কালো জিরে ফোড়ন, ভুল ভাল বকছি। সর্ষে বাটাটা দিয়ে দিলাম, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তো বেটেছি, আমি অল্পই দিলাম হলুদ। এই যে বন্ধুরা ম্যাগি করেছি, তাই যে চলো খেয়ে নিই। ওদিকে বাঁধাকপি হচ্ছে। ছাদে চলে এসেছি, জামা প্যান্টগুলো একটু উলট পালট করে দিয়ে যাই। রোদ তো একা ঝিমিয়ে গেছে এখন। অনেকগুলো কাঁচা হয়েছে।
আর ওদিকে তো রান্না হয়ে গেছে, রান্নাঘরটা শুধু পরিষ্কার করবো আর বাসনগুলো মাজবো, ঠিক আছে। গাছে জল দেবো। ডালিয়াটা অনেক, ডালিয়া গাছটা অনেক বড় হয়েছে, দেখো অনেকটাই বড় হয়েছে। ফুল হবে কবে কে জানি। দেখো চন্দ্রমল্লিকা, হলুদ রঙের চন্দ্রমল্লিকা, ছোট ছোট্ট হচ্ছে হ্যাঁ তো ফুলগুলো। যাই হোক, বিটুনিয়াতে এখনও ফুল দেখা যাচ্ছে না, যাই হোক গাছটা বড় হয়েছে। গ্যাজিনিয়া, গ্যাজিনিয়াটা ফুল হয়েছিল, শুকিয়ে গেছে। হলিহকটা গাছটা বড় হচ্ছে, কিন্তু দেখা যাক কবে ফুল হয়। দেখো লঙ্কা গাছের চারা দেখো কত হয়েছে, নিচে লাগা লাগানো হয়েছে, সোনা লাগিয়েছে। দেখো কত বড় বড় হয়েছে না লঙ্কা গাছের চারাগুলো। সিলোসিয়া সোনা একটা বলছিল আর একটা আনো মা, আর সেরকম কালার পাইনি বলে আনা আনা হয়নি। পাখিতে পাতাগুলো খেয়ে নিচ্ছে না, কি অবস্থা। কি সুন্দর হয়েছে। আমার তো মানে গাঁদা ফুলগুলো তো আমার খুব পছন্দ, খুব ভালো লাগছে গাঁদা ফুলগুলো। ঠিক আছে, এই একটা তোমাদের দাদাভাই সেদিন কালকেই তো এখান থেকে গাঁদা ফুল তুলেছে, এখান থেকে তুলেছে, এখান থেকে একটা তুলেছে, এখান থেকে দুটো তুলেছে হলুদ গাঁদা, দিয়ে ঠাকুরকে দিয়েছে, বসে দেবো আমি দাও। চলো নিচে নামি, তার আগে জামা প্যান্টগুলো একটু উলট পালট করে দিয়ে যাই। দেখেছো কত জামা প্যান্ট। তো বসে পড়েছি বাঁধাকপি তরকারি আর করেছি পাবদা মাছের ঝাল। আজকে ওই ফিস ফিস জন্য মাছ পুড়ে গেছে আমার। আর এর ডাল, মুসুর ডাল আর সোনার জন্য একটু সেদ্ধ ডাল, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে, আর এদিকে কড়াইতে গরম জলও বসিয়ে দিয়েছি। আর আজকে পিঠে বানাবো, পৌষ সংক্রান্তির দিন আগের দিন আমাদের পিঠে বানাতে হয়, তা আজকে পিঠে বানাবো। তা চলো, চালের গুঁড়িও নিয়ে নিয়েছি বাটিতে, আর গরম জল ফুটছে, সেদ্ধ পিঠে করব, ঠিক আছে। মানে সেদ্ধ পিঠে করে তারপর দুধে ভিজাবো, ঠিক আছে। এই যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এদিকে গরম জল, ঠিক আছে, গরম জল দেবো আর এটা দিয়ে মাখবো, খুব গরম তো এর জন্য। আর এই চালের গুঁড়ি ব্যাস, আর দেবো না, এই অনেক হবে।
গরম জল দিয়ে মাখলে না নাকি পিঠে ভালো হয়, সব হয়। মানে আমার শাশুড়ি মা তো করে, ওনার দিকেই আমার এটা এই পিঠে শেখা, নাহলে আমি নিজে পারি না এই পিঠে করতে, আগে পারতাম না, তা ওনার কাছেই শিখেছি। ঠিক আছে, চলো মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই বন্ধুরা মেখে নিয়েছি। আর এই যে মাখা সন্দেশ, ঠিক আছে, ছোটো ছোটো করে এই করবো, লাচি করব, করে এবার এরকম করে লম্বা লম্বা করে পুলি পিঠে যেমন ভাবে সেদ্ধ পিঠে সেরকমভাবে করবো, ঠিক আছে। বন্ধুরা পিঠে বানানো হচ্ছে। বন্ধুরা দু থালা করে নিয়েছি, আর এখনও রয়েছে, আর এই যে মাখা সন্দেশও রয়েছে। চলো এগুলো ভাপাতে দিয়ে দেবো, দিয়ে তারপর আবার করতে থাকবো, ঠিক আছে। এই বন্ধুরা জল গরম হয়ে গেছে, এই যে হাঁড়িতে জল গরম দিচ্ছি, আর পাতলা কাপড় দিয়ে দিচ্ছি। এবার আমি করে ভাপাতে দিয়ে দেবো। আমার ফুটো থালা ছিল, ফুটো থালা কিন্তু খুঁজে পাচ্ছি না ফুটো থালাটা, নাহলে ফুটো থালার মধ্যে যদি বসিয়ে দিতাম। এভাবে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এভাবে ভাপ ভাপ থাকবে, ঢাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে বন্ধুরা, এই যে ভাপানো হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার দুধটাও ফুটে গেছে, তার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এবং গুড়টাও দেবো, পাটালি গুড়, ঠিক আছে। আর একটু ভালো ভাপানো হয়েছে।
এই যে বন্ধুরা গুড় দিয়ে দিয়েছি, গুড়টা গুলুক ততক্ষণ। আর সোনা বললো মা পাটি সাপটা করতে, তা ক্ষীর নিয়ে এসে তোমার দাদাভাই, ক্ষীরটা এটা একটু ভালো করে ঘষে নিলাম, দিয়ে জাল দেবো, দিয়ে পাটি সাপটা করবো। এই যে বন্ধুরা হচ্ছে। আর এই যে ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সুজি, দুধ আর গুড় ভালো করে একটু সুজিটা একটু ফুলবে, এই জন্য একটু ভিজাতে দিয়েছি দুধ গুড় দিয়ে ভালো করে মা মেখে নেবো। বাবা পড়ছেই না। এই সাইডগুলো না একটু টিপে দিতে হবে, নাহলে না বেরিয়ে যাবে। অনেকে আবার টেপে, অনেকে টেপে না। আর একটুখানি হোক লাল লাল। অনেকগুলি হয়েছে। এই বন্ধুরা পাটি সাপটা রেডি। আর এই বাটিটার মধ্যে পিঠে রেখে দিয়েছি, এটা রেখে দেবো, এই জন্য আলাদা করেই রেখে দিলাম। এই বন্ধুরা তোমার দাদাভাইকে দিয়েছি পিঠে, দুধ পিঠে, আর এই যে পাটি সাপটা পিঠে খাচ্ছি, ভালোই হয়েছে। বন্ধুরা এখন বাজে এগারোটা পনেরো, আর সোনা তো পড়ছে, আর রুটি নিয়ে এসেছে রাতে, মানে রুটি আর বাঁধাকপি তরকারি তো আছে ওবেলা, আর মিষ্টি নিয়ে এসেছে। ঠিক আছে, বাঁধাকপি তরকারিটা গরম করতে দিয়ে দিচ্ছি। আর চলো খাওয়া দাওয়া করে নেবো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, ওইখানে আবার নটার সময় মধ্যে নটার মধ্যে যেতে হবে। ঠিক আছে, ওখানে গিয়ে আবার রান্না বান্না আছে, ঠিক এই কারণে। আর পিঠে খেলাম, ভালোই হলো খেতে, বেশি খেতে পারিনি, করেছি তো পেট এমনিতেই কিছু মানে এসব করলে না খাওয়া যায় না, খেতে পাওয়া যায় না। পরে খাবো, কাল তো খাওয়া হবে না, সেই খাবো হয়তো পরশু দিন বা কালকে রাত্রিবেলা এসে সন্ধ্যাবেলার দিকে হয়তো একটু খেলে খাবো। ঠিক আছে, ওই একটুখানি দুখানা ওই একটা বাটির মধ্যে তোমার দাদাভাইকে দিলাম, ওখান থেকে দু পিস খেলাম, দুধ পিঠে আর একটা পাটিসাপটা খেলাম। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন বন্ধু থাকলে এটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। চলো।